কন্যাশ্রীর মুখ সোনামনি মন্ডল, কবি সুকান্ত হাই স্কুলের প্রাক্তনীর সাফল্যে গর্বিত শিক্ষকরা। শিলিগুড়ি জংশনের পাতি কলোনিতে অবস্থিত কবি সুকান্ত হাই স্কুলের প্রাক্তনী সোনামনি মন্ডল আজ দার্জিলিং জেলায় কন্যাশ্রীর মুখ হয়ে উঠেছেন। মাটিগাড়ার বাসিন্দা সোনামনি আর্থিকভাবে অত্যন্ত অনগ্রসর পরিবারের মেয়ে হলেও অদম্য ইচ্ছাশক্তি আর পড়াশোনার জোরে নিজের স্বপ্ন পূরণ করেছেন। ২০২৩ সালে উচ্চ মাধ্যমিকে ৯২ শতাংশেরও বেশি নম্বর পেয়ে পাশ করেন সোনামনি। এরপর তিনি জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যান। বর্তমানে তিনি কবি সুকান্ত হাই স্কুল সংলগ্ন পাতি কলোনির একটি স্বাস্থ্যকেন্দ্রে নার্স হিসেবে কর্মরত। স্কুলে পড়ার সময় কন্যাশ্রীর আর্থিক সহায়তা পেয়েছিলেন সোনামনি। সেই অর্থই তার নার্সিং পড়াশোনার খরচ মেটাতে বড় ভূমিকা নেয়। তাই কন্যাশ্রী প্রকল্পের দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে চলতি মাসের ১৪ই আগস্ট রাজ্যের পক্ষ থেকে সোনামণির নামকে কন্যাশ্রীর অন্যতম মুখ হিসেবে ঘোষণা করা হয়েছে। এই সম্মান পেয়ে গর্বিত স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক ঋষিন বিশ্বাস, সহ শিক্ষক মিজানুর আলী এবং অন্যান্য শিক্ষকরা জানিয়েছেন, সোনামণির মতো প্রান্তিক অথচ মেধাবী ছাত্রীদের গড়ে তুলতে তাঁদের অক্লান্ত পরিশ্রম সার্থক হয়েছে। কন্যাশ্রীর আর্থিক সহায়তা বহু মেয়েকে স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর সোনামণি মণ্ডল আজ সেই সাফল্যের জীবন্ত উদাহরণ।
এবার একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে সোনামণি মণ্ডল, সে এখন নার্সের চাকরি করে। সুতরাং তাকে কন্যাশ্রী দিবসে সম্মান জানানো হয়েছে এসডি অফিসের তরফ থেকে এবং সেখানে সারা পশ্চিমবঙ্গে এই কন্যাশ্রী দিবস উপলক্ষে কোনো একজন কোনো নারীকে বেছে নেওয়া হয় যে এই মানে কন্যাশ্রীর জন্য উপকৃত হয়েছে, সেই মুখ হিসেবে তার নামটি এবার মানে তার চিত্রটি এবার পোস্টার গার্ল হিসেবে তুলে ধরা হয়েছে এবং সেটা সব জায়গায় ডিসপ্লে করা ছিল। সেটাও আমাদের খুব গর্বের ব্যাপার।
হ্যাঁ, আমি মিজানুর আলী, এই বিদ্যালয়ের অর্থাৎ কবি সুকান্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, ইংরাজি বিভাগের। এটা খুব খুশির খবর। কন্যাশ্রী নিঃসন্দেহে বিশেষ করে পিছিয়ে পড়া সমাজের মেয়েদের জন্য এটা বিশেষ আর্থিক অনুদান, তাদের আর আর্থিক মানে সবসময় একটা বাধা হয়ে দাঁড়ায়। আর বিশেষ করে প্রান্তিক ঘরের ছেলেমেয়েরা আমাদের এই স্কুলেই পড়াশোনা করে, তাদের বিভিন্ন ধরনের সরকারি যে সুযোগ সুবিধাগুলো পায় সেটা দিয়ে তাদের পড়াশোনাকে আরও ত্বরান্বিত করতে পারে। তারা যে প্রান্তিক ঘরে আছে, এত বাধা বিপত্তিকে অতিক্রম করে তারা যা আসে, এই সুবিধাগুলো যখনই পায় তখন তারা তাদের চলার পথটা আরও মসৃণ হয়। বিশেষ করে এই দুর্বল মানে যারা ইকোনমিক্যালি চ্যালেঞ্জড ফ্যামিলি, তাদের জন্য এটা ভীষণ মেয়েটি সোনামণি মণ্ডল, আমাদের পাশেই গ্রাম মাটিগাড়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সে থাকে। আমাদের বিদ্যালয়ে সম্ভবত 2018 সালে, আমার ঠিক মনে পড়ছে না, করোনার ঠিক আগে ও উচ্চ মাধ্যমিকে মোর দ্যান 92 মার্কস পেয়েছিল। পাওয়ার পরে জিওগ্রাফি অনার্স নিয়ে শিলিগুড়ি কলেজে জিওগ্রাফি অনার্স নিয়ে ভর্তি হয়। তো আমি তাকে ডাকি, ডাকার পরে একদিন আমি আমাদের স্টাফ রুমে ওকে একটু কাউন্সিলিং করি, কারণ এই সমস্ত পরিবারের ছেলেমেয়েরা আমাদের স্কুলে পড়ে, তারা নিজেরাই জানে না এরপরে তারা কোন পথে যাবে, কোন দিকে যেতে হবে। এই জিনিসটা ট্র্যাডিশনাল পড়াশোনাটাকে ছেড়ে দিয়ে, যদিও নার্সিংটা ট্র্যাডিশনাল, তারপরেও আমি ভাবলাম যে এটাতে একটা খুব তাড়াতাড়ি আর একটা চাকরির সম্ভাবনা তৈরি আছে। তার জন্য তাকে আমি জিএনএম পড়ার জন্য ওকে আমি উপদেশ দেই এবং সে আমার কথা মতন সে জিওগ্রাফি অনার্স, যদিও দামি সাবজেক্ট, কিন্তু এখন জিনিসগুলো দিনের পর দিন পরিবর্তন হচ্ছে। নিয়ে সে সাগর দত্ত মেডিকেল কলেজ পড়তে যায়, সেটা হচ্ছে কলকাতায়, আপনারা জানেন। আর ঠিক পড়তে যখন যায় তখনই করোনা শুরু হয়। ও আমাকে বারবার ফোন টোন করতো, আমি বললাম একটু ওকে অভয় দিয়ে রাখতাম যে এটাই তো তোমার কাজ, এটাই তোমার মানুষের পাশে দাঁড়ানোর। ঠিক ওখান থেকে পাশ করার পরে সম্ভবত 2023-তে শিলিগুড়ি এসডিও অফিস থেকে ওর নাম ইত্যাদি নিয়েছে। আর সে সকল একজন নার্স পাশ করে এসে এখন পাতি কলোনির যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে সে কর্মরত আছে এখানে। আর রাজ্যে এবার আমাদের জেলা থেকে দুজনের নাম সিলেক্ট হয়েছে, তার মধ্যে এরই নাম।
কি বিষয়ে সিলেক্ট হয়েছে?
অ্যাকচুয়ালি এই যে কন্যাশ্রীর যে হয়েছে, প্রত্যেক বছরই কেউ না কেউ সিলেক্ট হয়। এবছরই আমাদের স্কুলের কোনো ছাত্রী, প্রথম কোনো ছাত্রী আমাদের বিদ্যালয় থেকে নির্বাচিত হয়েছে, রাজ্যের থেকে নির্বাচিত হয়েছে কন্যাশ্রীর মুখ হিসাবে। সে টাকা তো সে পাচ্ছে মেয়েরা 8 বছর চলে, সেখানে কারা মানে আর সফল কেরিয়ার কিভাবে তারা গঠন করে পাচ্ছে সেটাই আর কি দেখা হয়, যে এই টাকাটা নিয়ে তারা কতটা কাজে লাগাতে পারলো তাদের আর কেরিয়ার গড়ার জন্য। সেটার উপর একদিন পরীক্ষা নিরীক্ষা করার পরে রাজ্য সরকার মনে হয় তাকে উপযুক্ত মনে করেছে যে এইরকম প্রান্তিক ঘরের একটা মেয়েকে আমরা কন্যাশ্রীর টাকা দিয়ে শুধু কন্যাশ্রী নিয়ে নয়, সে কন্যাশ্রী হতে পেরে এর জন্য।
ও কি রাজমুখ?
অ্যাকচুয়ালি প্রত্যেকটা জেলার মুখ কিন্তু রাজ্যের থেকে নির্বাচিত হয়,
আচ্ছা, মানে এই দার্জিলিং জেলার মুখ হিসেবে।
মুখ হয়েছে। হ্যাঁ,
কন্যাশ্রীর টাকা তার মানে ওর পড়াশোনায়।
পুরো একটা সরকারি ও একটা প্রফর্মা থাকে, এই কন্যাশ্রীর টাকাটা কোথায় কি করা হয়েছে সেগুলো একটা তথ্য দেওয়া হয়।